Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে বাগদেবীর আরাধনা, সরস্বতী পূজা, আর সকাল সকাল আমি বাগদেবীর আরাধনায় মত্ত। দেখো বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করতে চাই ঘরোয়া নিয়মে কিভাবে তোমরা মা সরস্বতীর আরাধনা করবে। তো দেখতেই পাচ্ছ আমি একটা ছোট মূর্তি নিয়ে নিয়েছি আর তাতে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তোমরা ইয়েলো কালারের ফুল দিয়ে মা সরস্বতীকে সাজাতে পারো। আর আমার গোপাল সোনাকে সকাল সকাল ঘুম থেকে তুলে আমি একদম স্নানের জন্য রেডি করছি। দেখো কী কী দিয়ে আমি স্নান করাবো আজকে। আজকে সরস্বতী পুজোর দিনে আমার গোপাল সোনাও সুন্দর করে সেজে উঠবে। তুলসী পাতা নিয়ে নিলাম জলের মধ্যে, আর তার আগে দেখলে গোলাপ জল, আর তার সাথে আমি একটু অগ্র মিশিয়ে নিলাম। এবার আমি একটু কুচো ফুল জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এই পুরো জলটার সাথে আমি চন্দন আর তার সাথে একটু হরিমাটি মেশানো আমার রেডি করাই থাকে গোপাল সোনার জন্য, তো ওকে আমি সম্পূর্ণভাবে ওটা মাখিয়ে দেবো। আজকে সরস্বতী পুজোর দিনে একটা রেওয়াজ আছে যে হলুদ মেখে স্নান করতে হয়। তো এখন তো আর হলুদ, কাঁচা হলুদ পাওয়াও খুব মুশকিল, তাই আমি গোপাল সোনাকেও একটু ওই হলুদের নাম করেই ওই হরিমাটি দিয়ে স্নান করিয়ে দিলাম। এইভাবে পুরো জলটা দিয়েই আমি গোপাল সোনাকে স্নান করিয়ে দিলাম। ওকে রেডি করাটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। ওকে খুব সুন্দর করে সাজিয়ে দেব। সরস্বতী ঠাকুরের সাথে সাথে ওরও আজকে আরাধনা হবে। দেখো স্নান কমপ্লিট। এবার আমি ওকে জল থেকে তুলে শুকনো করে মুছে নিলাম। আর আজকে একটু নতুন জামা পরবে। দেখো জামাটা ইয়েলো দেওয়া কাজ করা আছে, পুরো ইয়েলো নয়। চেষ্টা করেছিলাম ইয়েলো একটা ড্রেস পরানোর জন্য, কিন্তু ইয়েলো ড্রেসটা আর সম্ভব হয়ে ওঠেনি। দেখো একদম রেডি জামা পরে। এবার ওকে আমি সাজগোজগুলো করিয়ে দেব। ইয়েলো হারটা সম্ভব হয়েছে, একদম ইয়েলো কালারের একটা সাদা পুঁতির সাথে হার আমি ওকে পরিয়ে দিলাম।
এবার চুড়ি ম্যাচিং করে তার সাথে মাথার মোটক সবই আমি পরিয়ে দেব। আমি টেবিলটার উপরে, বড় টেবিল, এটার উপরে জায়গা করেছি, একদিকে গোপাল সোনা বসবে আর একদিকে আমি মা সরস্বতীকে বসাবো। এর সঙ্গে আমি একটা সবুজ কালারের পাগড়ি পরিয়ে দিলাম। এবার দেখো, এদিকে আমি প্রথমেই দেখাচ্ছিলাম যে তোমাকে আমি কিভাবে জোগাড় করেছি। দোয়াত কলম দিয়েছি, তার সাথে ফুলের মালা, হলুদ কালারের গাঁদা ফুলের মালাটাই আমি চয়েস করেছি। একটা পান সুপারি আমি ঠাকুরের পায়ের সামনে দিয়ে দিলাম। এবার কিনে আনা চাঁদ মালাটা আমি পরিয়ে দিচ্ছি। প্রথমেই দেখিয়েছিলাম আমের বকুল বা আম্রপল্লব, এটা খুবই প্রয়োজন সরস্বতী পুজোতে। দোয়াত কলম, আম্রপল্লব, পান সুপারি এটা একদম মাস্ট, সরস্বতী ঠাকুরকে দিতেই হয়। এবার আমি প্রসাদের জন্য জোগাড়টা করে নেব। এই পিছনের ফুলটা দেখছো, এটা একটা রেডিমেড ফুল, এটা আমি কিনে রেখেছি সমস্ত পুজোতে ডেকোরেট করার জন্য। প্লাস্টিকের একটা ফুলের মালা, এটা খুব সুন্দর, এটা আমি সব পুজোতেই ডেকোরেটিংয়ের জন্য বার করি। ঠিকভাবে সেটিংটা হচ্ছিল না, তো আমি তাড়াহুড়ো করে যেভাবে পারলাম সেভাবেই দিয়ে দিয়েছি। এবার দেখো ফ্রেন্ডস, আমি কিছু প্রসাদ এনেছিলাম, এবার ঠাকুরকে আমি দিয়ে দেবো।
একটা প্লেটের মধ্যে আমি মিষ্টিটা সাজিয়ে নিচ্ছি। তো চার রকমের মিষ্টি আমি নিয়ে এসেছি। তো গোপাল সোনা, সরস্বতী ঠাকুর সব একসাথেই আমি একই প্লেটের মধ্যেই আমি সাজিয়ে দিচ্ছি। এবার পুজো করার পালা। একা হাতে কাজ করছি, তাই খুবই ছড়ানো ছেটানো হয়ে আছে সব ব্যাপারটাই, গুছিয়ে উঠতে পারিনি। তাড়াতাড়ি করে পুজোটা কমপ্লিট করতে হবে, তো সেই জন্য যতটা তাড়াতাড়ি সম্ভব আমি সবটা করার চেষ্টা করছি। পুজোটা হয়ে যাওয়ার পর তারপর আমি চেষ্টা করব সবটা গুছিয়ে নেওয়ার। প্রদীপটা জ্বেলে দিলাম, এবার ধূপটাও আমার জ্বালানো হয়ে গেছে। ধূপদানিতে দিয়ে দিলাম যাতে আগুনের ছিটা বা কিছু না পড়ে ঠাকুরের সামনে। আর ছেলের দেখো বইপত্রগুলো আমি মা সরস্বতীর সামনে দিয়ে দিলাম। এবার কিছু ফল আছে, এগুলো আমি কেটে নেব। কুল সরস্বতী পুজোয় কুল কিন্তু একদম দিতেই হবে, কুল ছাড়া কিন্তু মা সরস্বতীর পুজো হয় না। আর আমাদের বাঙালি নিয়মে নিয়মই আছে যে সরস্বতী পুজোর আগে কুল খেতে নেই, তো সেই হিসেবে আমরা পুজোর দিন কুল মাকে ভোগ দিয়ে তবেই কিন্তু আমরা কুল খাই। এবার সব ফলগুলোকেই আমি একটু একটু করে কেটে নেব।
এটা একদম ধার নেই, না কেটে কেটে না রুটিটা একদম।
ঠাকুরের বঁটিটা সবসময় তো ব্যবহার হয় না, শুধু ঠাকুরের ফল কাটার জন্যই ব্যবহার হয়, তো সেই কারণে না একদম ধার চলে গেছে। তো আমার ওই জন্য ফলগুলো কাটতে একটু দেরি হচ্ছে। আমি খুব আস্তে আস্তেই ফলগুলো কাটছিলাম। সব ব্যাপারটাই তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুব ভালো লাগে। আমার এই চ্যানেলটা পুজোরই চ্যানেল, আমি সব কিছু পুজোর বিষয়টাই আমি তোমাদের সাথে শেয়ার করে থাকি। এবার আমি ঠাকুরকে পুজো করে নিলাম। যে কোনো ফল প্রসাদ দেওয়ার পর অবশ্যই কিন্তু ঘণ্টা পরিবেশন করতে হয়। এটা শ্রীকৃষ্ণের জন্য তো একদমই নিয়ম, আর আমরা অন্যান্য ঠাকুরের ক্ষেত্রেও ঘণ্টা বাজিয়ে মাকে জানান দিই। শঙ্খ ঘণ্টা এগুলো পুজোর সময় বাজাতে প্রয়োজন হয়। কি চাইবো মা সরস্বতীর কাছে? মা বিদ্যা দাও, বুদ্ধি দাও, এটাই আমাদের সবার বক্তব্য। আর গোপাল সোনাকে তো সবসময় একটা কথাই আমরা বলেই থাকি যে সবার মঙ্গল করো ঠাকুর। আর একটু ধূপ দিয়ে আমি পুজো করে নিলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
সঠিক কিনা।
দোয়াত কালিটা শুধু দিতে নেই, তো সেখানে একটু আলতা বা সিঁদুর লাগিয়ে দিতে হয়। তো আমি ওইভাবেই ঠাকুরকে দিলাম।
আজকের মতো ভিডিওটা এটুখানি, এখানেই শেষ করছি। Radhe Radhe, hare Krishna, ওম সরস্বত্যৈ নমঃ।